বন্ধুরা, কুরবানি ঈদ উপলক্ষে সরকার দিচ্ছে পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান এবং আপনার ঘরে বসে যে কেউ আবেদন করতে পারবেন আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে এবং আবেদন করার চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান। এবং আমি সরকারি সাইটটি মাইগভ বিডি থেকে একশো পার্সেন্ট পেমেন্টটি রিসিভ করেছি শুধুমাত্র একটি আবেদন করে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বিলটি পাস করেছে যাতে সকল নাগরিকরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করে পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান নিতে পারে। তো বন্ধুরা, আপনার ঘরে বসে মাত্র দুই মিনিটের ভিতরে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান নেওয়ার জন্য কিভাবে সঠিক নিয়মে আবেদন করবেন এখন তা দেখিয়ে দিব। এই জন্য আপনার সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, কুরবানি ঈদের পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান নেওয়ার জন্য এবং আবেদনটি করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারে। বন্ধুরা, গুগলে যাওয়ার পর গুগল সার্চ অপশন চলে যাবেন এবং গুগল সার্চ অপশনে গিয়ে লিখবেন জি ও ভি টি গভ পর স্পেস দিয়ে লিখবেন money M O N A money gov money পরে দিবেন দুই হাজার চব্বিশ পরে দিবেন ট্যাগ টি ই সি এইচ। তো বন্ধুরা, সবগুলো ছোট করে দিবেন, বানানো ভুল করা যাবে না। Govt Money দুই হাজার চব্বিশ ট্যাগ লিখে গুগলে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, যখন আপনারা Govt Money দুই হাজার চব্বিশ ট্যাগ লিখে সার্চ করবেন এরকম একটি সাইট দেখতে পারবেন টেক সাইট বাংলা এবং টেক সাইট বাংলা ডট কম এবং এরকম একটি লোগো দেখতে পারবেন, এই সেই রিয়েল সাইট। তো বন্ধুরা, অসংখ্য এরকম ফেক সাইট দেখতে পারবেন, এগুলো হচ্ছে ফেক সাইট। তো বন্ধুরা, রিয়েল সাইটটি চেনার উপায় হচ্ছে এরকম একটি লোগো দেখতে পারবেন এবং এখানে লেখা দেখতে পারবেন tech site Bangla dot com. তো বন্ধুরা, সরাসরি রিয়েল সাইটটিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এর উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন টেক সাইট বাংলা, এই সেই আসল সাইট এবং এখানে আছে থ্রি ডট আইকন। আপনাদের কাজ হচ্ছে এই থ্রি ডট এখানে একটি ক্লিক করা এবং থ্রি ডট আইকন থেকে আপনারা সরাসরি চলে যাবেন অনলাইন ইনকামে। তো বন্ধুরা, সরাসরি অনলাইন ইনকামে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, অনলাইন ইনকামে ক্লিক করার পর একটু উপরের দিকে টান দিবেন, একটু উপরের দিকে টান দিলে দেখতে পারবেন ঈদে সরকার দিচ্ছে পঁচিশ হাজার টাকা ফ্রি। তো বন্ধুরা, এর উপর একটি ক্লিক করবেন। বন্ধুরা, এর উপর ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, এখানে ইংলিশ অনেক নিয়ম কানুন লেখা আছে, এগুলো আপনাদের পড়তে হবে না। যেভাবে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে কাজটা করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনারা একটু নিচে চলে যাবেন। বন্ধুরা, একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন ফ্রি পঁচিশ হাজার টাকা ঈদ বোনাস এবং গভ ফিনান্সিয়াল মানি দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই সেই আসল অ্যাপ্লাই লিঙ্ক। তো বন্ধুরা, আপনার যদি এতক্ষণ পর্যন্ত সঠিক নিয়মে কাজ করে থাকেন তাহলে এই আসল অ্যাপ্লাই লিঙ্কটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আবেদন করার জন্য সরাসরি অ্যাপ্লাই লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে আবেদন ফর্মটি চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ কল্যাণ প্রাপ্ত আর্থিক অনুদানের চেক উত্তোলন। তো বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কুরবানি ঈদ উপলক্ষে নিজে এই বিলটি পাস করেছে যাতে সকল নাগরিকরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে সরকারি আর্থিক অনুদান পেয়ে যায়। তো বন্ধুরা, আবেদন করার জন্য আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের একটি এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড লাগবে যদি আপনারা আবেদনটি করতে চান। তো বন্ধুরা, আপনাদের যদি এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যদি না থাকে তাহলে আপনাদের পরিবারের যে কোনো একজন সদস্যের এনআইডি কার্ডটি দিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের যার এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ডটি দিয়ে আবেদন করবেন ওনার সকল তথ্য এখানে বসিয়ে দিবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন আমার নামটি বসিয়ে দিচ্ছি, তারপর এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি, তারপর এখানে পিতার নাম, মাতার নাম বসিয়ে দিবেন।
তারপর বন্ধুরা এখানে আপনাদের ব্যাংকিং নাম্বারটা বসিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে বিকাশ, নগদ, রকেট এই তিনটা ব্যাংকিং নাম্বার থেকে যে কোনো একটি ব্যাংকিং নাম্বার বসিয়ে দিবেন। তারপর বন্ধুরা দেখতে পারতেছেন এখানে পঁচিশ হাজার টাকার চেক। তো বন্ধুরা এখানে আবেদনটি কমপ্লিট করলে আমি পেয়ে যাবো পঁচিশ হাজার টাকা সরকারি আর্থিক অনুদান। তো বন্ধুরা আপনাদের এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ডটি দেখে দেখে সবকিছু এখানে ফিল আপ করে নেবেন। তারপর এখানে ছবি নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো বন্ধুরা প্লাস আইকনে ক্লিক করে যার এনআইডি কার্ডটিতে আবেদন করবেন ওনার এক কপি ছবি এখানে আপলোড করে নেবেন। বন্ধুরা দেশ বিদেশ থেকে সকলেই এখানে আবেদন করতে পারবেন, যারা বিদেশে আছেন তারা পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এখানে সবকিছু সঠিক নিয়মে বসিয়ে দিবেন। তারপর আবেদনটি কমপ্লিট করার জন্য এখানে আবেদন করুন নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা সরাসরি আবেদন করুন অপশনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা আবেদন করুন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে আমার আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। এবং বন্ধুরা দেখতে পারতেছেন এখানে লক্ষ লক্ষ মানুষ আবেদন করতেছে। তো বন্ধুরা আবেদন করার চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের আবেদনটি ভেরিফাই করবে। তো বন্ধুরা আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য যদি সঠিক হয় এবং আপনারা যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে আপনারা আবেদন করার চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন সরকারি আর্থিক অনুদান পঁচিশ হাজার টাকা। এবং আমি আবেদন করার চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটি রিসিভ করেছি। তো বন্ধুরা আবেদন করার সময় যে ব্যাংকিং নাম্বারটি দিবেন ওই ব্যাংকিং নাম্বারে আপনাদের পেমেন্টটি চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা সঠিক নিয়মে আবেদন করবেন। যারা যারা সঠিক নিয়মে আবেদন করবেন তারা সকলে সম্পূর্ণ ফ্রিতে পঁচিশ হাজার টাকা সরকারি ঈদ উপহার পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা কেউ মিস করবেন না, এখনই গিয়ে সকলে আবেদন করে ফেলুন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।